যদি জল এর মতো অর্থ হাতে না থাকে, তবে দ্রুত এই নুনের উপায়গুলো গ্রহণ করুন। নমস্কার বন্ধুগণ, জ্ঞান ও শিক্ষা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমাদের জীবনে নুনের অনেক ব্যবহার আছে। ডাল বা সবজিতে নুন বেশি হলে ক্ষতি এবং কম হলেও ক্ষতি। নুন আমাদের আয়ু বৃদ্ধি করে এবং নুনই আয়ু কমায়ও। নুন ব্যবহার করা অনেক কম লোক জানে, কিন্তু আমরা এখানে খাদ্যপণ্যে নুনের ব্যবহার সম্পর্কে বলার জন্য যাচ্ছি না। যদিও নুনের বিপুল উপায় আছে, তবে আমরা আপনাকে এই ভিডিওতে নুনের সেই সমস্ত চমৎকার উপায় বলতে যাচ্ছি, যেগুলো আপনি বিশ্বাসের সঙ্গে গ্রহণ করলে আপনার বাড়িতে কখনো অর্থের ঘাটতি হবে না এবং বাড়িতে শান্তি বজায় থাকবে, যেগুলো দেখে আপনি অবাক হয়ে যাবেন। কিন্তু এর আগে যদি আপনি চান যে লক্ষ্মী মাতার আশীর্বাদ আপনি পেতে থাকেন, তবে এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন। বন্ধুরা, নুনের অনেক ধরনের হয়, সন্দক নুন, পাহাড়ি নুন, সমুদ্র নুন, কালো নুন, সাধারণ নুন ইত্যাদি। জ্যোতিষশাস্ত্র অনুসারে নুনকে চাঁদ এবং শুক্রের প্রতিনিধি হিসেবে ধরা হয়। কিছু লোক নুনকে রাহুর প্রতীকও মনে করেন। আসুন এখন নুনের চমৎকার উপায়গুলো সম্পর্কে জানি। নম্বর এক, জ্যোতিষশাস্ত্র অনুসারে নুনকে যদি আপনি কোনো স্টিল বা লৌহের পাত্রে রাখেন, তবে এটি চাঁদ এবং শনির সংযোগ ঘটাবে, যা খুবই ক্ষতিকর। এটি রোগ এবং শ্যাকের কারণ হতে পারে। নুনকে কোনো প্লাস্টিকের পাত্রেও রাখা উচিত নয়। নুনকে কেবল কাচের পাত্রে রাখলে এটি খারাপ প্রভাব ছাড়ে না। নম্বর দুই, নুনকে সরাসরি কোনো ব্যক্তির হাতে দেবেন না। নুনের প্যাকেটও দেওয়া থেকে বিরত থাকুন। বলা হয় এর ফলে ব্যক্তির সম্পর্ক খারাপ হয় এবং বাড়িতে নেতিবাচক শক্তির বাসা হয়। নম্বর তিন, খাবার তৈরি করার সময় খাবারটি চেখে দেখবেন না। এর ফলে খাবারের পবিত্রতা নষ্ট হয় এবং দারিদ্র্য আসে। যদি নুন কম হয় তবে পরে যোগ করবেন। ভগবানকে খাবার নৈবেদ্য দেওয়ার পরই খাবারটি চেখে দেখবেন, এর ফলে বাড়িতে শান্তি বজায় থাকবে। নম্বর চার, সুখী থাকতে হলে এই উপায় করুন। যদি কোনো ব্যক্তিকে আপনি পছন্দ না করেন, তবে তার নুন খান না, তার মিষ্টি খেতে পারেন। যে কোনো পাপী ব্যক্তির নুন কখনোই খাবেন না, অন্যথায় আপনার জীবনও তার মতো হতে পারে। সব জায়গার নুন বা নোনতা খাবেন না, এই ব্যাপারে আমাদের নজর রাখতে হবে। নম্বর পাঁচ, বাধ্য হয়ে বা চাপের মধ্যে কোনো ব্যক্তির নুন খাবেন না, এর ফলে আপনার বড় ক্ষতি হতে পারে। নুন খাবেন শুধুমাত্র যার সংস্কার ভালো এবং যে ধর্মসম্মত আচরণ করে। নম্বর ছয়, নুন পড়া ভালো হিসেবে ধরা হয় না। বুলগারিয়া, ইউক্রেন এবং রোমানিয়া জাতীয় দেশগুলোতে এটি দুর্ভাগ্য ও বিরোধের সূচক হিসেবে বিবেচনা করা হয়। ভারতে এর পড়া অশুভ হিসেবে ধরা হয়। নুন পড়লে চাঁদ ও শুক্র দুর্বল হয়ে যায়, যার ফলে বাড়িতে নেতিবাচক শক্তি তৈরি হয়। নম্বর সাত, দারিদ্র্য দূর করার উপায়। সপ্তাহে একবার, বৃহস্পতিবার ছাড়া, মোছা লাগানোর সময় জলে একটু খাঁড়া নুন বা সমুদ্র নুন মিশিয়ে নিন। এই উপায় দ্বারা বাড়ির নেতিবাচক শক্তি দূর হয়ে যায়, পরিবেশের পবিত্রতা বাড়ে। এর ফলে লক্ষ্মী প্রাপ্তির পথ উন্মুক্ত হবে এবং বাড়িতে বরকত বজায় থাকবে। নম্বর আট, অর্থের প্রবাহ বজায় রাখার উপায়। বাড়িতে অর্থের প্রবাহ বজায় রাখতে একটি কাচের গ্লাস নিয়ে তাতে জল এবং নুন মিশিয়ে বাড়ির নিত্য কোণে রাখুন এবং এর পিছনে লাল রঙের একটি বাল্ব লাগিয়ে দিন। যখনই জল শুকিয়ে যায় তখন সেই গ্লাস পরিষ্কার করে আবার নুন মিশিয়ে জল ভরবেন। নম্বর নয়, বাথরুম এবং টয়লেট দোষ থেকে মুক্তির উপায়। নুন সব ধরনের গো দূর করার একটি রাসায়নিক। একটি কাচের কটরিতে খাঁড়া নুন বা সমুদ্র নুন ভর্তি করুন এবং এই কটরিটি বাথরুমে রাখুন। এই উপায় দ্বারা নেগেটিভ এনার্জি দূর হতে পারে। প্রতি মাসে কটরির নুন বদলে নিন, পুরনো নুন ফেলে দিন। নম্বর দশ, টয়লেটে কাচের বুলে ক্রিস্টাল সাল্ট বা দানাদার নুন পূর্ণ রাখুন। এটি এক পাঁচ দিনের পর বদলাতে হবে। প্রথমে টয়লেটের সিঙ্কে দিন। যদি কোনো কারণে টয়লেট উত্তর পূর্বে হয়ে থাকে তবে তার দরজায় রোভারিং লায়নের ছবি লাগিয়ে দিন। নম্বর এগারো, ধন প্রাপ্তি এবং বরকতের জন্য উপায়। নুনকে কাচের পাত্রে রাখুন এবং তাতে চার পাঁচটি লবঙ্গ দিন। এর ফলে ধনের আশা শুরু হবে এবং বাড়িতে বরকত বজায় থাকবে। এতে একদিকে নুনের মধ্যে সুবাস থাকবে, অন্যদিকে এই উপায় দ্বারা কখনো ধনের অভাব হবে না। নম্বর বারো, ব্যক্তিগত বাধার জন্য এক মুঠো পিসা নুন নিয়ে সন্ধ্যায় নিজের মাথার ওপর থেকে তিনবার বিছানার দিকে নিন এবং তা দরজার বাইরে ফেলে দিন। এটি তিন দিন ধারাবাহিকভাবে করুন। যদি স্বস্তি না পান তবে নুনকে মাথার ওপর দিয়ে পতিত করে টয়লেটে ফেলুন এবং ফ্লাশ চালান। নিশ্চিতভাবে উপকার পাবেন। নম্বর তেরো, বাস্তুদোষ মেটাতে। নুন সমাহৃত বাস্তুদোষ হলে যা আপনি পরিবর্তন করতে পারবেন না, মনে উদ্বেগ, ভয়, চিন্তা থাকবে, উভয় হাতের মধ্যে উতো নুন নিয়ে কিছুক্ষণ রাখুন, পরে বেসিনে ফেলে দিন এবং জল দিয়ে ধুয়ে দিন। নুন এদিকে ওদিকে ফেলা যাবে না। নম্বর চৌদ্দ, রোগ থেকে মুক্তির উপায়। ঘুমানোর সময় নিজের সিরহানার পূর্ব দিকে রাখুন। নিজের ঘরে একটি কাটরিতে সন্ধ্যা নুনের কিছু টুকরো রাখুন। এর ফলে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে এবং ঘরে অর্থের প্রবাহ বজায় থাকবে। রোগ থেকে বাঁচতে সাধারণ নুনের কম ব্যবহার করুন, তার পরিবর্তে সন্ধ্যা নুন বা কালো নুন ব্যবহার করুন খাবারের সময়। নম্বর পনেরো, যদি কোনো ব্যক্তির দীর্ঘ রোগে আক্রান্ত থাকে তবে তার শিরহানার কাছে কাচের একটি পাত্রে নুন স্থাপন করুন। এক সপ্তাহ পর সেই নুন পরিবর্তন করে আবার নুন রাখুন। ধীরে ধীরে সেই ব্যক্তির স্বাস্থ্যে উন্নতি হবে। নম্বর ষোল, নজর তোলার উপায়। যদি আপনার ওপর অথবা কোনো শিশুর ওপর কারোর নজর লেগে থাকে তবে সাতবার এক চিমটি নুন তাকে থেকে সরিয়ে পানির প্রবাহে ফেলে দিন। নল খুলে তাকে নলের প্রবাহে ঢেলে দিন, এর ফলে নজর দোষ দূর হবে। নম্বর সতেরো, শনির দুষ্ট প্রভাব থেকে বাঁচার উপায়। যদি খাবার খেতে গিয়ে আপনাকে ডাল বা সবজির মধ্যে নুন কম মনে হয় তবে উপরে নুন দিতে যাবেন না। এসব ক্ষেত্রে কালো নুন ও মরিচ কম থাকলে কালি মরিচ ব্যবহার করুন। যদি আপনি তা না করেন তবে এতে শনির দুষ্ট প্রভাব শুরু হবে। নম্বর আঠারো, কুণ্ডলিতে চাঁদ এবং মার্তার দুর্বলতা হলে তার উপায়। যদি কুণ্ডলিতে চাঁদ দুর্বল হয় তবে খাদ্যে সমুদ্র বা সাধারণ নুন ব্যবহার করবেন না, বরং সন্ধ্যা নুন ব্যবহার করুন। এর ফলে আপনি রক্তচাপের সমস্যায় পড়বেন। তবে যদি কুণ্ডলিতে মাতৃ দুর্বল হয় তবে খাদ্যে সমুদ্র নুন ব্যবহার করতে পারেন। নম্বর উনিশ, গৃহকলহ থেকে বাঁচার উপায়। যদি স্বামী এবং স্ত্রীদের মধ্যে কোনো কারণে অশান্তি থাকে, গৃহকলহ হয় অথবা মানসিক অশান্তি থাকে তবে সন্ধ্যা বা খাঁড়া নুনের একটি টুকরো শয়নকক্ষের এক কোণে রাখুন। এর ফলে নেতিবাচক শক্তি দূর হবে। এই টুকরোটিকে এক মাসের পরে পরিবর্তন করে একটি নতুন টুকরো রাখবেন। নম্বর দুই শূন্য, মনে অশান্তি মেটানোর উপায়। যদি আপনার মন খুব উদ্বিগ্ন থাকে, চিন্তার মধ্যে থাকেন, কিছু ধরনের করছেন তবে এর ফলে আপনার স্বাস্থ্যের অবনতি হবে। নুন মিশ্রিত জল দিয়ে স্নান করলে শরীর তো শুদ্ধ হবে, সঙ্গে সঙ্গে মনে অশান্তি দূর হবে। যদি তথ্যগুলো ভালো লাগে তবে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল এ সেট করে নিন। ধন্যবাদ।